তুমি যাকে পেলে তাকে কেউ না কেউ তো হারালো। আমার ছবি কেউ ওয়ালেটে নিয়ে ঘুরছে মানেই যে সে সারা জীবন আমাকে বুকে বয়ে বেড়াবে তা কিন্তু নয়। এতটুকু সত্যি আমাদের ভীষণভাবে বোঝা উচিত। ফেসবুকে প্রায় দেখি মানুষজন কাছের মানুষটাকে আগলে ফরএভার বলে ছবি দিল, তারপর সেই ফরএভার অরটা থেকে গেল, কিন্তু মানুষটা রইল না। আমাদের জেনারেশন কমফোর্ট জোনে বিশ্বাসী। পাশে বসে শার্টের বোতামটা লাগিয়ে দিল বলে সে আমার রান্নাঘরে তেল, কাঁচা হলুদ, শুকনো লঙ্কার হিসেব রাখবে, সেটা সব সময় হয় না। ওই চোখের কাজল, গঙ্গার ঘাটেই ধোয়া ওঠা চায়ের কাপ, টায়ারের ভাঁজে ফুল জমিয়ে রাখার গদগদ প্রেমটা একটা বয়স অবধি থাকে। তারপর মানুষ ভীষণভাবে আশ্রয় বাঁচে, লতানে গাছের মতো। কাউকে আঁকড়ে ধরে থাকা যতটা সম্ভব, সে ভুল করে মনের গভীরে মেঘ জমায়, নিঃশব্দে হাতের উল্টো পিঠ দিয়ে জল মোছে, তারপর এগিয়ে যায়। আমরা কেউই জানি না কার কাছে কত দিন রয়ে যাব। আমাদের এলোমেলো স্বভাব, অল্পতে রেগে যাওয়া, অগোছালো বিছানা, বালিশ, ঠান্ডা লাগার ধাত, মাসের মাঝেই খরচার চিন্তা। ঠিক কতদিন কেউ মেনে নেবে? কতটুকুই বা সামনের মানুষটা আমাদের বুঝতে শিখবে? তাই যতদিন আছেন বরং নিংড়ে ভালোবাসুন, যে ভালোবাসায় যেন কোনো ভেজাল না থাকে, এক ফোঁটাও ফাঁক না থেকে যায়, বাকিটা সময় সামলে নেবে। মানুষ চিরকাল পাখির মতোই, সঠিক বুকের খাঁচা না পেলে সে থাকবেই না।